আসসালামু আলাইকুম, welcome back to Nahar's Tiny World. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে হচ্ছে স্প্রিং রোল শিটের recipe শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি হচ্ছে এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কাপের সাইজটা, এখানে প্রায় আধা কেজি পরিমাণ ময়দা হবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে লবণটাকে ভালো করে ময়দার সাথে মিক্স করে নেব। লবণটা ভালো করে মিক্স করে এখন এটাকে আমি একটা ডো বানিয়ে ফেলবো। তো এখানে একটা টিপস হলো, স্প্রিং রোল শিট বা সমুচা শিটের জন্য কোনো কুসুম গরম পানি বা ঠান্ডা পানি ইউজ করব না, রুম টেম্পারেচারের যে পানিটা হয় সেটা ইউজ করব। এই পানিটা আমি একটা মগে নিয়ে নিয়েছি। দেন আমি অল্প অল্প করে দিয়ে একটা বেশি নরম না আবার বেশি শক্ত না একটা ডো বানিয়ে ফেলবো। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে কেমন নরম হবে ডোটা। এখন এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ডোটা আগে থেকে আরেকটু বেশি নরম হয়ে যাবে। এবং রেস্টে রাখার আগে আমি উপরে একটু তেল দিয়ে দিব যাতে এটা একটু সফট হয়ে যায়। প্রায় 20 মিনিট পর এটা আরও বেশি সফট হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। এখন এটাকে আমি আবার একটু মথে নেব, নিয়ে দেন হচ্ছে আমি এটাকে বেলুন পিঁড়িতে নিয়ে নেব। এই পিঁড়িটা আমার মায়ের সংসার জীবন শুরু করার সময়ের পিঁড়ি। সো এটার এই অবস্থা দেখে কেউ আবার হাসির তামাশা করবেন না, এইটা অনেক স্মৃতি জড়িত, এটা অনেক পুরনো। তো আমি হচ্ছে ওই আটার ডোটাকে এরকম একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি, দেন ছুরি দিয়ে এরকম ছোট ছোট সাইজে কেটে নিচ্ছি লেচির মতো করে। এই ছোট ছোট বলগুলোকে আমি হচ্ছে এরপর লুচির মতো সাইজে বেলে নেব। তো আমি ছোট ছোট লেচিগুলোকে আবার বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন এটা শুকিয়ে না যায়। উপর দিয়ে শুকিয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। আমি একটা একটা করে অল্প একটু আটা দিয়ে একটু মথে নিয়ে দেন হচ্ছে বেলে নিচ্ছি। আমি ছোট ছোট হচ্ছে লুচি যেরকম বেলে ঠিক ওরকমভাবে ছোট সাইজ করে বেলে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি ভিডিওটাকে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, নইলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ওই লেচিগুলোকে ছোট ছোট লুচির সাইজে করে বেলে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে কেমন সাইজ হবে। দেন এই লুচিগুলোর উপরে আমি হচ্ছে প্রথমে একটু তেল দিয়ে তার উপরে আবার ময়দা দিয়ে দেন আরেকটা বসিয়ে দিলাম। তো এরকম করে আমি হচ্ছে চারটাকে পরপর উপরে বসিয়ে দিচ্ছি এবং একদম উপরে যেটা থাকবে ওইটার উপরে আমি আর কোনো তেল বা ময়দা দেবো না, জাস্ট নর্মালিভাবে রেখে এখন একটু প্রেস করে এটাকে আমি আবার বেলে নেব। তো প্রেস করে আমি এখন এটা বেলে নিচ্ছি অ্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন পাতলা পরোটা হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পাতলা হবে। এখন হচ্ছে সেকার পালা। এখানে হচ্ছে সবচেয়ে বড় কষ্টের একটা কাজ, কারণ এই সময়টাতে যদি একটু নড়বড়ে হয়ে যায় তাহলে এটা রুটি হয়ে যাবে, তখন আর sheet হবে না। তো চুলাটাকে প্রথমে ফ্রাই প্যান দিয়ে গরম করে প্যানটা যখন গরম হয়ে যাবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে থেকে লোতে রাখতে হবে এবং এরপর স্প্রিং রোল শিটটাকে দিয়ে একটু ওয়েট করতে হবে। আপনারা উপর পোর্শনটা দেখলেই বুঝবেন, যখন এটা হচ্ছে ওপরের দিক থেকে একটু হয়ে হয়ে যাবে ঠিক তখনই হচ্ছে এই পোর্শনটাকে উল্টিয়ে দিতে হবে। তো এই যে শিটটা, এটা গরম থাকতে থাকতেই একটা থেকে আরেকটা এভাবে আলাদা করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা গরম থাকা অবস্থায় আমি কিভাবে আলাদা করে নিচ্ছি। একদম কিনারে পোর্শনটা থেকে আস্তে আস্তেভাবে এটাকে টেনে টেনে আলাদা করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ টানতে গিয়ে অনেক সময় এটা ছিঁড়ে যায়। ফার্স্ট টাইম করতে গেলে এটা ছিঁড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে যখন এটা করা হবে তখন ঠিক হয়ে যাবে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে শিটগুলো কতটা পাতলা হয়েছে। আমি একে একে সবগুলো শিটকে আলাদা করে নিচ্ছি এবং আমার আরও যে বাকি ডোগুলো ছিল ওগুলো দিয়েও আমি সব শিট রেডি করে নিয়েছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন একদম কাগজের মতো পাতলা হয়েছে এই স্প্রিং রোল শিটগুলো। তো এগুলো দিয়ে যখন আমি রোল বানাবো তখন বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হবে। আমি স্প্রিং রোল বানাবো তাই এগুলোকে আর স্কোয়ার শেপে কাটিনি, আপনারা চাইলে কেটেও নিতে পারেন। অ্যান্ড এই যে আমার সবগুলো শিট রেডি করা হয়ে গেছে। আমি নেক্সট আপনাদের সাথে এই শিটগুলো দিয়ে স্প্রিং রোলের recipe শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এগুলো আমি হচ্ছে রোজার জন্য বানাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। টিল then take care, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।